মাথাভাঙা দুই ব্লকের নিশিগঞ্জ সুভাষ সদনে কোচবিহার জেলা ডেকোরেটার্স অ্যাসোসিয়েশনের এগারোতম দ্বিবার্ষিক মহকুমা সম্মেলন অনুষ্ঠিত হল সোমবার। মহকুমার প্রায় তিনশো পঞ্চাশ জন প্রতিনিধি উপস্থিত ছিলেন। প্রতিনিধিরা রাজ্য সড়ক ধরে মিছিল করে সুভাষ সদনে জমায়েত করে। সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সভাপতি বিভাস নারায়ণ ঘোষ, সম্পাদক বিমল চক্রবর্তী প্রমুখ। এদিন সম্মেলন মঞ্চ থেকে নতুন মহকুমা কমিটি গঠন করা হয় বলে জানা যায়।
কোচবিহার জেলা ডেকোরেটার্স অ্যাসোসিয়েশনের মাথাভাঙা মহকুমা এগারোতম দ্বিবার্ষিক সম্মেলন। এই এগারোতম দ্বিবার্ষিক সম্মেলন
আমাদের কোচবিহারে যেমন পাঁচটা মহকুমা, আমরা পুন্ডিবাড়িকে আমরা এটা আলাদাভাবে রেখেছি, ওরা আমরা ওটাকে আমরা সাব ডিভিশন বলি। হ্যাঁ, এই ছটা মানে সংগঠনটা আমাদের মধ্যে খুব মজবুত সংগঠন এবং বিভিন্ন আমরা যে মহকুমা আমাদের কনফারেন্সগুলো হয়ে গেছে, যেহেতু আগামী উনিশে আগস্ট আমাদের জেলা সম্মেলনটা আছে, সেখানে এখানে যে দাবিগুলো আছে, যে দাবিগুলো খুবই আমরা বিভিন্ন সময় আমরা এই লড়াই করে যাচ্ছি, কিন্তু আমাদের কিন্তু সরকার কিছু জানাচ্ছে না। আমরা এর আগে করোনার সময় আমরা আপনারা জানেন যে আমাদের পরিস্থিতি কী অবস্থা হয়েছিল, আমরা দুটো বছর আমাদের ব্যবসা বন্ধ ছিল একদম। যেমন আমরা আমাদের যেমন আমাদের যারা শ্রমিক ছিল তারা তারাও কিন্তু মানে কোনোরকমভাবে তাদের মানে শুকনো ভাত, ডাল ভাত বা বাগানের থেকে কিছু সবজি বা যদি পাওয়া যায় সে দিয়ে কিন্তু তারা খাওয়া পরে তারা করেছে। আমরা সেবার ডেপুটেশন দিয়েছিলাম, করোনা একটু যখন কমে যায় তারপরে আমাদের বলেছিল সেখানে পঞ্চাশ জনের অনুমতি আমরা দিলাম। আমাদের পঞ্চাশ জনের অনুমতি তো আমাদের হবে না, কারণ একটা বিয়ে বাড়িতে অ্যাট এ টাইম তিনশো লোক থাকলে অ্যাট এ টাইম তিনশো লোক উপস্থিত হয় না, সেখানে কুড়ি জন, তিরিশ জন, পঁচিশ জন এইভাবে বিয়ে বাড়িতে বা যে কোনো অনুষ্ঠান বাড়ি, অন্নপ্রাশন বাড়ি হোক বা শ্রাদ্ধ অনুষ্ঠান হোক, তাও এই একইভাবে আসে। তা আমাদের অন্তত দুশো মেম্বার, যাতে দুশো মানুষ অতিথি যারা যদি থাকে, মানে এরকম অনুমতিটা আমাদের যদি দেন তাহলে আমাদের পক্ষে সম্ভব, কারণ আমাদের একশো পঞ্চাশ জনে আমাদের অনুমতিটা আমরা পেয়েছিলাম। যেন আমাদের আমরা দেখেন আমরা দীর্ঘদিন ধরে আমরা বলছি যে আমাদের একটা ক্ষুদ্র শিল্পের স্বীকৃতি দেওয়া হোক। পশ্চিমবঙ্গ সরকার আজকে বিভিন্ন যারা অনেক অনেক ট্রেডগুলো আছে তাদের কিন্তু স্বীকৃতি স্বীকৃতি কিন্তু তারা পেয়েছে। যেমন একটা কথা বলে মিষ্টান্ন ব্যবসায়ী সমিতি, তারাও কিন্তু পেয়েছে। কিন্তু আজকে আমরা ডেকোরেটর, এই শিল্পটা কিন্তু কম বড় নয়। আজকে আমরা যে শিল্প, যে কাজ করি, আমরা মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের বাড়িতে একজন মানুষ মরে গেল, তাকে আমরা বাড়িতে একটা কাজ করা, একজন ছোট্ট শিশুর জন্ম বা একটা অন্নপ্রাশন জন্মদিন, তার বাড়িতেও আমরা কাজ করছি। এবং একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান, জাঁকজমক অনুষ্ঠান আমরা সুন্দর কাজ করি। এবং আমরা দুর্গা পূজা, কালী পূজা, বিশ্বকর্মা পূজা বিভিন্ন, এবং ক্লাবেরও বিভিন্ন আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান বা ফুটবল প্রতিযোগিতা মাঠেও আমরা কাজ করে থাকি। তাহলে আমরা কেন এই স্বীকৃতিটা আমরা পাবো? এখন দেখা যাচ্ছে যে বিভিন্নভাবে যে ক্লাবগুলো তারা যে অবস্থায় ছিল, এই ক্লাবগুলো দেখবেন আপনারা প্রায় দোতলা তিনতলা পর্যন্ত হয়ে গেছে। তারা আমরা আমাদের আমরা বলছি ঠিক আছে, অবৈধ ভবন বাতিল করুন, কিন্তু ভবনগুলো যেগুলো আছে তারা চেয়ার টেবিলে ব্যবসা করতে পারবে না, তার জন্য ডেকোরেটর আছে, তারা ডেকোরেটর কাছে ভাড়া করবে। কিন্তু তারা শুনছে না, তারাও তাদের প্রয়োজন মতো তারা সেই সমস্ত জিনিসগুলো কিনছেন, কিনে তারা ভাড়া দিচ্ছেন। এবং দেওয়ার পরে আমাদের এখন আমরা দেখছি যে আমরা আমরা দোকান খুলে বসছে, আমাদের কিন্তু খরিদ্দার আসছে না, আমাদের কোনো কাজ নাই, শহর শহরে কোনো জায়গা নাই, ছোট ছোট জায়গার মধ্যে প্যান্ডেল হয় না, হবে না, তার জন্য ভবন বা খোলা মাঠে, ক্লাবের খোলা মাঠে সুন্দর সুন্দর বড় বড় প্যান্ডেল, লক্ষ লক্ষ টাকা প্যান্ডেল সেখানে বানাচ্ছেন, সেটার কটা হয়, সেটা হয়তো মাসে একটা বা দুটা হয়। কিন্তু ছোট ছোট যারা কাজগুলো আমরা করি সেই কাজগুলো তো কোচবিহার বলেন বা বিভিন্ন যেগুলো মহকুমা যারা প্রপারে যারা আছে তাদের কিন্তু সেই কাজগুলো একদমই টোটালি বন্ধ হয়ে গেছে। তাহলে আমরা কেন আজকে আমরা যদি সেই জায়গাটা যদি এটা প্রশাসন থেকে যদি এই জায়গাগুলো বন্ধ করতে পারে তাহলে আমাদের সুবিধা হয়। আমরা আগামী কয়েকদিনের মধ্যে আমার চার তারিখ আমাদের জেলা কমিটির মিটিং আছে, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা জেলার সমস্ত মেম্বারদের নিয়ে আমরা একটা মহা মিছিল করব। সেই মিছিলের দাবিগুলো আমাদের পেতে হবে, ক্ষুদ্র শিল্পের স্বীকৃতি দিতে হবে। শিল্পের স্বীকৃতি না পেলে আমরা ব্যাংক লোন পাচ্ছি না বা ডিআইসি থেকে আমরা কোনো কিছু পাচ্ছি না। এবং আমাদের এই দুটো জিনিস আমাদের দরকার, যে না হলে আমরা যারা ক্ষুদ্র, আমরা যারা ছোট ছোট ব্যবসায়ী যারা আছে তারা ভালো ব্যবসা করতে পারছে না, যারা বড় বড় ব্যবসা বড়।